যশপ্রীত বুমরা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চলমান টেস্ট সিরিজে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তিন ম্যাচে একুশ উইকেট সংগ্রহ করে গড়েছেন একাধিক রেকর্ড। শেষ দুই টেস্টে তার সামনে আরও পাঁচটি বড় রেকর্ড গড়ার সুযোগ রয়েছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এক মরশুমে ভারতীয় বোলারদের মধ্যে সর্বাধিক উইকেটের রেকর্ড রবিচন্দ্রন অশ্বিনের একাত্তর উইকেট। বুমরাহের বর্তমানে তেরো ম্যাচে ছেষট্টি উইকেট, আর ছয় উইকেট নিলেই তিনি এই রেকর্ড ভাঙতে পারবেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে বুমরাহর মোট উইকেটের সংখ্যা একশো পঁয়তাল্লিশ। আরও পাঁচ উইকেট নিলেই তিনি বিশ্বের পঞ্চম এবং ভারতের দ্বিতীয় বোলার হিসেবে একশো পঞ্চাশ উইকেটের রেকর্ড গড়বেন। ভারতীয় পেসারদের মধ্যে টেস্টে দ্রুততম দুশো উইকেট নেওয়ার রেকর্ড কপিল দেবের পঞ্চাশ ম্যাচে। বুমরাহ তেতাল্লিশ ম্যাচে একশো চুরানব্বই উইকেট নিয়ে রয়েছেন। শেষ দুই টেস্টে ছয় উইকেট নিলেই তিনি এই রেকর্ড ভেঙে দেবেন। ভারতের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজের সর্বাধিক পঁয়ত্রিশ উইকেট নেওয়ার রেকর্ড ভগবত চন্দ্রশেখরের। বুমরা সেই দুই টেস্টে পনেরো উইকেট নিলেই এই রেকর্ডও নিজের নামে করতে পারবেন। অস্ট্রেলিয়ার সর্বাধিক উইকেট শিকারী কপিল দেব একান্ন উইকেট। বুমরাহর শেষ দুই টেস্টে শীর্ষস্থানে পৌঁছানোর সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।